মদিনায় যেসব মুসলমানগুলো গুলো গিয়ে জমা হলো আনসারেরা তার আছেই মদিনা আনসারেরা আর মহাজিরা যারা গেল এই অবস্থায় অপেক্ষা করছে যে আলী কখন আসবে না ওকে সুধাব জাল্লা রসুল চলে আসার পর মক্কার অবস্থাটা কেমন হচ্ছিল ওর কাছ থেকে পাবো পাবে কি পাবে না তো কয়েকদিন পর হজরত আলী যখন মদিনায় পৌঁছলো তখন মদিনা আডারা বলছে আলী যে রাতে রসুল বিছানায় শুয়ে দিয়ে তোমাকে চলে এসছিল সেই রাত্রিতে বাকি রাতে কি হয়েছিল বলতো অত তালোয়ারের নিচে ঘুম হবে জামনগরের লোক একবার বলেন ঘুম হবে কিন্তু আলী বলছে ঘুমিয়ে গেছিলাম সাহাযিরা চাপ দিতে শুরু করলো কেমন কথা বলছো তুমি জানতে চাইছে একটা জিনিসকে এটা কিন্তু মজা করি বলে মজা করিনি হজরত আলী যে কথাগুলো সাহাবিদেরকে বলেছিলেন আমি আপনাদেরকে বলছি বিশ্বনবী জীবনে কোনদিন মিথ্যা বলেছেন কি একবার বলেন জীবনে ভুল বসত মিথ্যা বের হয়ে গেছে কি কাউকে প্রতারণা করেছে কাউকে জীবনে ধোকা দিয়েছে কাউকার সঙ্গে ধোঁকাবাজি করেছে নাকি তাহলে যে রসুল জীবনে কাউকে ধোঁকা দিল না যে জীবনে মিথ্যা কথা বললো না যার জবান দিয়ে কোনদিন মিথ্যা বের হলো না ওই রকম নবী আমাকে বলছেন আলী রে তুমি আমার বিছানায় শুয়ে যাও আমার চাদর ঢাকা নাও আমার বালিশ নিয়ে মাথা দিয়ে তুমি শুয়ে যাও নবীজি এই পর্যন্ত বললে শেষ করেনি তার পরবর্তী কথাটা নবীজি কি বলছেন আলী রে এটা এদিমের মাল বাইতুল মাল আমানতের মাল এই মালগুলো কালকে ঠিক ঠিক তুমি পৌঁছিয়ে দেবে যখনই নবীজি জবান থেকে বের হয়ে গেল আগামী কাল তুমি মাল পৌঁছাবে তখনই আমি আলী বুঝে নিলাম আমার আল্লাহ তার রসুলের জবানের দিকে তাকিয়ে আমার জন্য আজরাইল পাঠাবে না আমার মত তো সহজে হবে না এরপরে নবীজি বললেন আলী রে আমি মদিনায় চললাম তুমিও মদিনায় চলে আসবে তোমার সঙ্গে আমার মদিনায় দেখা হবে যখনই রসুলের মুখ থেকে এটা বের হয়ে গেছে তখনই আমি জেনে নিয়ে

এই উটে চেপে তোকে মার্ডার করবো কত বড় কথা কত বড় কথা বিশ্ব সম্পর্কে চাচা হয়ে বলে কিছু বললেন না হালকা করে খালি বলল আগামী যে তুই মরবি এই বলে বাড়ি চলে গেছে আগামী যে তুই মরবি আর কিছু বলেনি এটা বলে রসুল হেঁটে চলে গেল ইউকে খেতে দিয়ে বাড়ি থেকে নিজে খেতে বসেছে

যার মুখে কথা বের হয়েছে ওর কথা অন্যদের মিথ্যা তোমার আর উপায় নাই জি খনিক চুপ থাকার পর দম নিয়ে শ্বাস নিয়ে অর্থে খেয়ে ভি ওই জনই বলে মহিলা মানুষ বুদ্ধি কম না থাকবে বাস না আসবে বাসকি জি হাতে যাব না না কো এক দিন যুদ্ধ শুরু হলো ওদের

চলছে কথা বোখারির হাদিস বলছি তখন এরা তিন দুজন তিনটে কথা বলে দিলেন উমাইয়া রে নিজেকে যদি অসুস্থ বলে মনে করবি তাহলে তোর বাপদাদার দেবদেবী গুলো লাফ মেরে ভেঙে ফেলে দে মহাম্মদের দিন গ্রহণ করে নে উমাইয়া রে তোর মতো বীরটা যদি বাড়িতে শুয়ে থাকে তাহলে একটা কাজ কর অস্ত্রগুলো গুলো মহাম্মদের হাতে দিয়ে দে উমাইয়া রে তোর মতো মাস্তানটা যদি বাড়িতে শুয়ে থাকে তাহলে একটা কাজ কর নিজেদের বৌবিটি গুলো হাতে তুলে দে যখন এ কথা বলা উমাইয়া আর আসো যাবে না যে তো দেখি এই বলে বেরিয়া গেল উমাইয়া জীবনে ফিরে এলো না হযরত বেলাল যখনই দেখে নিয়েছে উমাইয়াকে উমাইয়াকে দেখি বেলাল পাগলের মত করছে উমাইয়া ভাবছে মনে হয় জানো আজকে আমাকে বেলাল নেবে যাই হোক বেলালের হাতে বেঈমানটা দুনিয়া থেকে চলে গেল তার মানে একজন কাফের মুশরিকও জানতো নবী মোহাম্মদ কোনোদিন মিথ্যা বলে না অতএব অন্তরে তিন নম্বর গুণ হবে সে প্রত্যেকটি কাজে আল্লাহর উপরে করবে এলো জি ভাই বুঝে এলো হ্যাঁ না বলে আপনাদের এই এই এলাকায় তো আমি নতুন আমার কথা মনে হয় আপনাদের কষ্ট হয়েছে নাকি বুঝতে না বিষয়টা খারাপ লাগছে